ছায়ার বিরুদ্ধে তলোয়ার চালিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারবেন না। তিনি বাংলাদেশিদের নিয়ে এসে ভোটে জিততে চান, সেটা মানুষ বুঝে গেছে। তাই বাংলাদেশ থেকে 1 কোটিরও বেশি ভোটার নিয়ে এসে ভোটে জেতার চেষ্টা করছেন। বিহারের স্টাইলে এখানেও শুদ্ধিকরণ হবে। খড়গপুরের বোগদায় চা চক্রে যোগ দিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এমনটাই জানালেন বিজেপির নেতা দিলীপ ঘোষ।
এই ছায়ার বিরুদ্ধে তলোয়ার চালিয়ে মমতা ব্যানার্জি কিছু করতে পারবেন না, কারণ তিনি যেটা চান লোকে বুঝে গেছে। বাংলাদেশে নিয়ে এসে ভোটে জিততে চান, এত আনপপুলার হয়ে গেছেন। তো সেই জন্য এই লোকেরা কখনো বাংলায় যখন আরজিকর হয় বা এই ল কলেজের সমস্যা হয় তখন এরা কখনো নামেনি, সরকারের বিরুদ্ধে কিছু কথা বলেনি। এরা সিএর বিরুদ্ধে নেমে স্টেশন পোড়ায়, বাস পোড়ায়, রেল পোড়ায়। মমতা ব্যানার্জির বাঁধা ভোটারেরা, উনি যাই করুন পশ্চিমবাংলার মানুষ একবার উদ্বাস্তু হয়েছে, আবার কালো মেঘ দেখতে পাচ্ছে, তারা কিছুতে এদেরকে জায়গা দেবে না। সেই জন্য উনি জানেন এখানকার লোকেদের ভোট পাবেন না, তো 1 কোটির বেশি ভোটার নিয়ে এসে বাংলাদেশ থেকে তাদের ভোটে জেতার চেষ্টা করছেন। এই অপচেষ্টা এবার ব্যর্থ হবে এবং বিহারের স্টাইলে এখানেও শুদ্ধিকরণ হবে। তাও একজন ভারতীয় নাগরিককে কেউ হ্যারাসমেন্ট করতে পারবে না, আদালত আছে, নির্বাচন কমিশনও আছে। কারণ যারা এ ধরনের প্রশ্নের মুখে পড়েছে, পুলিশ অ্যারেস্ট করছে, সব বাংলাদেশ থেকে আসা, তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে I card দিয়ে পাঠানো হয়েছে। তাই এখানকার সরকারের চিন্তা হচ্ছে বেশি। তিনি বাঙালিদের সংকটকে বাড়াচ্ছেন বাংলাদেশিদের নিয়ে এসে।